খুলনায় দুর্বৃত্তদের গুলিতে আরিফ হোসেন নামে সাবেক এক ইউপি সদস্য নিহত হয়েছেন। সোমবার রাত বারোটা নাগাদ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পকেট গেটের সামনে হয় এই হামলা। নিহত আরিফ হোসেন দিঘলিয়া উপজেলার যোগীপোল ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য ছিলেন। তিনি জেলার আড়ংঘাটা এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, রাতে কুয়েটের পাশের রাস্তা দিয়ে যাওয়ার সময় তার ওপর এলোপাতাড়ি গুলি ছোড়ে দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের সাথে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, মরদেহ কি স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে কিনা এবং এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে কিনা জানাবেন।
এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি এবং সন্দেহভাজন পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কিছু সময় আগেই সংশ্লিষ্ট থানা আড়ংঘাটা থানার সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলেছে এখনো মামলা হয়নি, এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। অপরদিকে যে মরদেহটা সেটি এখনো মর্গে রয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের, সেটি পোস্টমর্টম হবে, অর্থাৎ অফিস টাইম শুরু হওয়ার পরে পোস্টমর্টম হবে, তারপর এটি স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে আমাদেরকে কর্তৃপক্ষ জানিয়েছে। মূলত আরিফ হোসেন একজন ঠিকাদার ছিলেন। তিনি রাত্রে তার বাসার পাশেই দুই নম্বর পকেট গেট খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে দাঁড়িয়ে কথা বলছিলেন এবং হাঁটাচলা করছিলেন। সেই সময় দুর্বৃত্তরা তাকে গুলি ছোড়ে, একাধিক গুলি তার শরীর বিদ্ধ হয় এবং সে খুলনা মেডিকেল কলেজে হাসপাতালে আনতে আনতে হয়তো মারা যায়। আমরা তার স্বজনদের সঙ্গে একটু কথা বলবো যে কি শুনে আপনি আসছেন, এই ঘটনা কেন হলো বলে জানেন কিনা।
আসলে এই ঘটনা আমরা রাত্রে সাড়ে সাড়ে এগারোটার দিকে আমরা যখন আমরা এলাকার পাশাপাশি থাকি, আমাদেরই ছোট ভাই ব্রাদার, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কাউন্সিলর অত্র ওয়ার্ডের, আর সে যুবলীগের একজন নেতা, যুবলীগের নেতা এবং সাবেক মেম্বার। তার অত্যন্ত পপুলারিটি। এখন সে ঠিকাদারি ব্যবসা করতে কুয়েটে, কি কারণে সে বাড়ির সামনে বসা ছিল, কে বা কারা গুলিবিদ্ধ করছে বা তাকে হত্যা করছে আমরা কিছু বলতে পারবো না। তবে সে অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ছিল, আমরা আমরা জানি এবং এলাকাবাসী সবাই জানে।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলি, আপনি তার ফুফতো ভাই, আপনি কি শুনে আসছেন?
আমি শুনছি সে মারা গেছে, রাত্রে গুলি হয়েছে দেড়টার সময়, এটাই আর কিছু।
আমরা শুনছিলাম সোহার, তবে তার আত্মীয় স্বজন সকলে মনে করে এই ঘটনার দ্রুত তদন্ত এবং যারা দোষী আছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছে তারা। সোহার।
ধন্যবাদ প্রবীর আপনাকে। পরবর্তী খবরাখবর জানতে আবার আপনার সঙ্গে যুক্ত হব।